আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খাল্লাকে কায়নাত গোটা বিশ্বের মানুষকে নিয়ে এলান করলেন কোরআনের ভাষাতে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, তোমাদের জীবনকে মঙ্গল করার জন্যে, সঠিক করার জন্যে, ভালো করার জন্যে, যেন তোমাদেরকে জাহান্নামের দিকে যেতে না হয়, জান্নাতি যেন হতে পারো, এর জন্যে আমি আমার তরফ থেকে তোমাদের জন্যে নমুনা স্বরূপ আমার নবীকে দুনিয়াতে পাঠালাম। নবী মুস্তাফাকে তোমরা ফলো করো, নবী মুস্তাফাকে তোমরা লক্ষ্য করো, নবী যেভাবে চলেছেন, যেভাবে বলেছেন ওইভাবে তোমরা চলো এবং বলো। নবী মুস্তাফা যে সমস্ত কর্ম থেকে বঞ্চিত করেছেন ওই সমস্ত কর্ম থেকে তোমরা আলাদা হয়ে যাও। যে সমস্ত ধর্ম থেকে নবী আলাদা করেছেন ওই ধর্ম থেকে তোমরা আলাদা হয়ে যাও। আমার নবী যেভাবে চলেছেন, যেভাবে চলার জন্য বলেছেন ওইভাবেই তোমরা চলো, তোমরা দিশাহারা পথহারা হবে না। হাদিস শরীফের মধ্যে লেখা আছে বাবা, বড় বড় সাহাবায়ে কেরামের ইতিহাস উঠিয়ে দেখুন, তিনারা নবীকে কিভাবে ফলো করেছেন, নবী মুস্তাফাকে কেমন ভাবে তিনারা ফলো করে জীবনটাকে ধন্য করে নিয়েছেন, নবী মুস্তাফার প্রতি তাদের কেমন ঈমান ছিল, কেমন তাদের আকীদা ছিল, একটু লক্ষ্য করে দেখুন, বোঝার চেষ্টা করুন। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, নবীকে যদি চিনতে বা বুঝতে হয় তো আপনাকে ঈমানওয়ালা হতে হবে। ঈমানওয়ালা যদি না হওয়া হয় আমার নবীকে বোঝা যাবে না। বিখ্যাত সাহাবী যিনার নাম হযরত ওমর, বড় জালালি সাহাবী ছিলেন, মেজাজওয়ালা সাহাবী ছিলেন, বড় যোদ্ধা সাহাবী ছিলেন। যে কোনো যুদ্ধের ময়দানে গেছেন তিনি ফাতাহ করেছেন, তরবারি হস্ত ধারণ করে যেই পথে চলেছেন, যেই ময়দানে চলেছেন, এক এক করে মানুষকে নিস্ত নাবুদ করতে করতে চলে গেছেন। এত বড় জালালি সাহাবী যখনই আমার নবী মুস্তাফার নিকটে এসে হাজির হলো, নবী মুস্তাফার যখনই নিকটে এসে কলমা পড়লো, মাথাকে নিচু করে আমার নবী মুস্তাফার প্রতি যখন ঈমান এনে নিয়েছে, ঈমান এনে নিয়েছে, ঈমান আনলেন, হযরত উমারের পূর্বেকার যা ইতিহাস ছিল সব যেন মিটে গেল। হযরতে উমর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন খলিফা হিসেবে যখন তিনাকে নিয়োগ করা হলো, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সহচর হিসেবে ছিলেন, নবী মুস্তাফার শিক্ষায় শিক্ষিত, নবী মুস্তাফার আদর্শে আদর্শবান ছিলেন হযরত ওমর। বিশ্বের মানুষকে যতদিন পর্যন্ত জীবিত ছিলেন, হায়াতে ছিলেন, ততদিন পর্যন্ত হযরত ওমর ইসলামী সুবহানাল্লাহ আইনের উপরে চলেছেন, ইসলামের নীতিতে চলেছেন। আর ইসলামের কানুন যে সমস্ত ছিল, আমার নবী মুস্তাফা যেইভাবে ইসলাম পরিচালিত করেছেন, হযরত ওমর খলিফা হওয়ার পরে নবী মুস্তাফার সুন্নাত মোতাবিক তিনি তিনার জীবনকে যেন অতিবাহিত করেছেন। খলিফায়ে রাসূল হযরত ওমর বাদশাহী হলেন, যত এলাকা ওনার আয়ত্তে ছিল, দায়িত্বে ছিল। হযরত ওমর তিনি একদিন সুবহানাল্লাহ একেবারে গভীর রাত্রিতে বাড়িতে ঘুমিয়ে না থেকে একজন সঙ্গীকে সঙ্গে করে নিয়ে বাড়ি থেকে বাহির হবেন। সঙ্গী জিজ্ঞাসা করছেন, হুজুর এত রাত্রিতে কোথায় যাবেন, কেন যাবেন, কোন পথে চলবেন, কোন দিকে যাবেন? হযরত ওমর তিনি বললেন, আমি যেই পথে চলছি শুধু আমার সঙ্গে সঙ্গে তোমরা তুমি চলো, আমি যেই যেই পথে চলবো তোমাকেও যেতে হবে, কোনো জায়গাতে তুমি কোনো বাধা প্রতিবাদমূলক কথা বলবে না। তিনি বলছেন, হুজুর আমি তো হলাম আপনার গোলাম, আপনি হলেন আমার আকা, আমি প্রতিবাদ কেন করব? হযরত ওমর তিনি তিনার সঙ্গীকে বললেন, শোনো, আমি তো এলাকার হলাম বাদশাহ, আমি তো হলাম এলাকার খলিফা, আমার দায়িত্বে এই রাজ্যটা চলে, আমি নবী মুস্তাফার সুন্নাত মোতাবিক নিজের জীবনকে অতিবাহিত করেছি। নবী মুস্তাফা যেভাবে চলার জন্য বলেছেন আমি ওমর যেন সেইভাবে চলি। আমার দায়িত্বে যে সমস্ত প্রজা আছে, মানুষ আছে, আমার দায়িত্ব সেই মানুষগুলানে লক্ষ্য রাখা, কে কেমন অবস্থায় আছে হয়তো আমি খবর রাখতে পারি না, সব খবর হয়তো আমি জানতে পারি না। হযরত ওমর তিনি বললেন, শোনো, আজকে গভীর রাত্রিতে চলো আমরা দুজন মিলে বাড়ি থেকে বেরিয়ে যাব, আর আমার এলাকার মানুষকে কেমন আছে এই খবরটা যেন আমরা নিয়ে আসব। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে গ্রামের মানুষের, পাড়ার মানুষের খবর নেওয়ার জন্য বেরিয়ে গেলেন। আমি তো বাদশা, আমি তো ভালো মন্দ খাবার খাই, আমার তো কোনো টেনশন নয়, আমার তো কোনো অভাব নয়, এলাকায় বড় গরিব গরিব মানুষ আছে, চলো তাদের আমি খবরটা নেব। এটাই তো হলো আমার নৈতিক দায়িত্ব, এটাই তো হলো আমার সুবহানাল্লাহ নবী মুস্তাফার শিক্ষায় শিক্ষিত। হযরত ওমর রাত্রিতে বেরিয়ে গেলেন।
গ্রামের ভিতরে তিনি প্রবেশ করলেন। রাস্তায় রাস্তায় তিনি গভীর রাত্রিতে হেঁটে যান, মাত্র ওনার সঙ্গে একজন ব্যক্তি আছে। যেই উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে কোনো জিনিসের কমি কমতা ছিল না, অভাব ছিল না, পোশাকের কমি ছিল না, খাবারের কমি ছিল না, জায়গার কমি ছিল না। হযরত ওমর তিনি রাত্রিতে এলাকা ভ্রমণ করতে লাগলেন, কে কেমন আছে দেখব এই নিয়তে বেরিয়ে যাওয়ার পরে হঠাৎ করে গভীর রাত, গোটা এলাকার লোক যেন ঘুমিয়ে আছে, কাউরের বাড়িতে কোনো শব্দ পাওয়া যায় না, কোনো বাড়িতে কোনো আওয়াজ আসে না, কেউ যেন কোনো গল্প করে না, কেউ যেন কোনো কথাবার্তা বলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটুখানি গুটি গুটি পায়ে হাঁটলেন। হঠাৎ করে দেখা গেল একটা ভাঙা বাড়ি থেকে, যে বাড়িটা খুব যত্ন সহকারে আছে তা নয়, ওই বাড়ির ভিতরে থেকে গভীর রাত্রিতে বাচ্চা বাচ্চা ছেলেদের কান্নার শব্দ হযরতে উমরের কর্ণ প্রহরে পৌঁছে গেল।